আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের পদার্থবিজ্ঞান বই থেকে 2025 সালে যে বইটি দেওয়া হয়েছে নতুন, এই বই থেকে আমরা তৃতীয় অধ্যায় থেকে সমাধানগুলো দেখব। তো এখানে তোমাদের অনুশীলনী যে প্রশ্নগুলো দেওয়া আছে, দেখো বহু নির্বাচনী প্রশ্ন এবং একই সাথে দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে 96 এবং 97 পৃষ্ঠায়। তো এই প্রশ্নগুলোর সমাধানগুলো আমরা দেখব, ঠিক আছে? আচ্ছা, প্রথমে দেখো বহু নির্বাচনী প্রশ্ন। তো এক নম্বর প্রশ্ন যেটি দেওয়া আছে, বস্তু যে অবস্থায় আছে চিরকাল সে অবস্থায় থাকতে চাওয়া যে প্রবণতা বা ধর্ম তাকে কি বলে? তো এটা হচ্ছে উত্তরটা কি হবে? উত্তরটা হচ্ছে যে গ নাম্বার, জড়তা হবে। বলের মাত্রা কোনটি? এই যে প্রথমটা ক নাম্বারটা হবে, ঠিক আছে, অর্থাৎ MLT-2। আচ্ছা, ভরবেগের একক কোনটি? এই যে খ নাম্বারটা হবে, ঠিক আছে। আচ্ছা, 5 কেজি ভরের একটি বস্তুর উপর অর্থাৎ 50 N বল প্রয়োগ করা হলে এর ত্বরণ হবে কত? তো এই গ নাম্বারটা, ঠিক আছে, 10 ms -2। এবং 10 কেজি ভরের কোনো বস্তু 10 ms -1 বেগে গতিশীল হলে এর ভরবেগ হবে, অ্যান্সারটা হচ্ছে যে গ নাম্বারটা হবে 100 কেজি ms 1, ঠিক আছে। এখন 97 পৃষ্ঠায় প্রথম যে সৃজনশীলটা দেওয়া আছে এটা দেখো, এক নাম্বারটা, ফারুক 10 কেজি ভরের একটি বাক্স একটি মেঝের উপর দিয়ে সম্বলে টেনে নিল। তো বাক্স ওই মেঝের মধ্যকার ঘর্ষণ বলের মান হলো 1.5 N, ঠিক আছে। তো বাক্সটি টেনে নেওয়ার ত্বরণ হলো 0 × 8 ms -2। এরপর বক্সটির ঘর্ষণবিহীন মেঝেতে একই বল প্রয়োগ করে টানা হলো। সাম্য বল কাকে বলে? আমরা দেখি সাম্য বল কাকে বলে। কোনো বস্তুর উপর একাধিক বল ক্রিয়া করলে যদি বলের লব্ধি শূন্য হয়, অর্থাৎ বস্তুটির সামঞ্জস্যতায় থাকে, তবে ওই বলগুলোকে সাম্য বলে। খ নাম্বার, ঘর্ষণ বল কেন উৎপন্ন হয়? আপাতদৃষ্টিতে কোনো বস্তুর তলকে মসৃণ মনে হলেও প্রকৃতপক্ষে এর উপর উঁচু নিচু অনেক খাঁজ থাকে। যখন একটি বস্তু অন্য কোনো বস্তুর উপর দিয়ে গতিশীল হয়, তখন উভয় বস্তুর স্পর্শতলে এর খাঁজগুলো একটির ভিতরে আরেকটি ঢুকে যায় এবং খাঁজগুলো পরস্পর আটকে যায়। এই উঁচু খাঁজগুলো যত বেশি হবে এবং গভীর হবে, অর্থাৎ যত বেশি অমসৃণ হবে, একটির ভিতর দিয়ে আরেক অপরটি তত বেশি ঢুকে যাবে, যা আটকে যাবে। এই ঢুকে যাওয়া বা আটকে যাওয়ার কারণে বস্তুদ্বয়ের স্পর্শতলে গতির বিরুদ্ধে ঘর্ষণ বল উৎপন্ন হয়। আচ্ছা, গ নাম্বার, প্রথম ক্ষেত্রে বাক্সটির উপর প্রযুক্তি বলের মান নির্ণয় করো। তো উদ্দীপক হতে পাই বাক্সের ভর এম সমান সমান 10 কেজি দেওয়া আছে। উদ্দীপক আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি এই যে এখানে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এম সমান সমান 10 কেজি এবং বাক্সের মেজের ঘর্ষণ বল এফ কে সমান সমান 1 × 5, এটা তো দেওয়া আছে, আর ত্বরণ দেওয়া আছে এ সমান সমান এত। তাহলে ধরি প্রথম ক্ষেত্রে বাক্সটির উপর প্রযুক্তি বল পি, তাহলে আমরা জানি কার্যকর বল। তো এখানে দেখো এফ সমান সমান এফ মাইনাস এফ, এটা বিয়োগ করে দাও, ঠিক আছে, এম এ। তাহলে পি সমান সমান M A plus F K. তো এটাকে যদি আমরা এইভাবে ক্যালকুলেশন করি, গুণ করি, তারপর যদি আমরা এইভাবে ক্যালকুলেশন করি, দেখো যোগ করি, তাহলে আমাদের আসে 9 × 5 এন আসে, ঠিক আছে। তো মোটামুটি এটাই হচ্ছে আমাদের উত্তর আর কি।
ঘর্ষণযুক্ত ঘর্ষণবিহীন মেঝেতে ত্বরণের কিরূপ পরিবর্তন হবে গাণিতিক ব্যাখ্যা করো। তো তুমি লিখবা যে ঘর্ষণযুক্ত মেঝেতে বাক্স মেঝের মধ্যকার ঘর্ষণ বল কাজ করে, এই ঘর্ষণ বল গতির বিরুদ্ধে কাজ করায় বস্তু ত্বরণের পরিমাণ কম হয়, কিন্তু ঘর্ষণবিহীন মেঝেতে বাক্স ও মেঝের মাঝে কোনো বাধার সৃষ্টি হয় না, ফলে বাক্স ও মেঝের মধ্যকার ঘর্ষণ বল কাজ করে না। এই ঘর্ষণ বল কাজ না করায় প্রযুক্তি বলের কারণে ঘর্ষণযুক্ত মেঝের চেয়ে ত্বরণের পরিমাণ বেশি, অর্থাৎ ত্বরণ বৃদ্ধি পায়। নিচে গাণিতিক ব্যাখ্যা করা হলো। এই যে ব্যাখ্যাটুকু আছে এখন দেখাচ্ছি তোমাদেরকে, এটুকু করে দিবা। এই যে গাণিতিক ব্যাখ্যা, তো আমরা জানি এফ সমান সমান এম এ বা হচ্ছে এটা ক্যালকুলেশন করে দিবা, উদ্দীপক লিখিত হয়েছে এটা কিন্তু দিতে পারো। তো তারপরে এখান থেকে এটুকু লিখে দিবা, ঠিক আছে। আচ্ছা, আমরা হচ্ছে দ্বিতীয় নাম্বার সৃজনশীলটা দেখি এখন। এখানে বলছে যে সরলরৈখিক পথে গতিশীল 5 কেজি ভরের একটি বস্তু 5 ms বেগে অপর একটি বস্তুকে আঘাত করে দ্বিতীয় বস্তুটির বেগ 4 কেজি ms পরিমাণ পরিবর্তন করে। ঘর্ষণের পর উভয় বস্তুর ভর অপরিবর্তিত থাকে। ক, পদার্থের কোন ধর্ম জড়তার পরিমাপক? আনসারটা দেখি আমরা। পদার্থের ভর জড়তার পরিমাপক, ভর। খ নাম্বার, প্রযুক্তি বল ভরবেগের পরিবর্তনের সমানুপাতিক বলতে কি বোঝায়? প্রযুক্তি বল ভরবেগের পরিবর্তনের সমানুপাতিক বলতে বোঝায় প্রযুক্তি বল এবং দরুন অর্জিত ভরবেগের পরিবর্তনের অনুপাত সর্বদা সমান, অর্থাৎ F1, F2 এবং F3 এবং F4 বল যদি ভরবেগের পরিবর্তন যথাক্রমে এত হয় আর কি, এটা ক্যালকুলেশন করে নিবা, ঠিক আছে, এটুকু লিখে দিবা। প্রথম বস্তুর শেষ বেগ কত হবে, এটা হচ্ছে আমরা ক্যালকুলেশন তো আমরা জানি যে অর্থাৎ ত্রিভুজ P1 সমান সমান মাইনাস ত্রিভুজ P2, এটা এইভাবে ক্যালকুলেশন করবা। আর এখানে কিন্তু যে উদ্দীপক এগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে তোমরা এখানে তোমরা হচ্ছে ক্যালকুলেশন করবা। তো এটা হচ্ছে মূলত আনসার, ঠিক আছে। যখন ভরবেগের কোনো পরিবর্তন হয় না তখন গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দ্বিতীয় বস্তুটির সম্পর্ক মন্তব্য করো। তো এখান থেকে তুমি যে লিখবো যে এখানে দ্বিতীয় বস্তুটির ভর M2, আদি বেগ U2, ঠিক আছে, এবং শেষ বেগ হচ্ছে B2 হলে যখন ভরবেগের পরিবর্তন হয় না তখন এটা হচ্ছে এখানে ক্যালকুলেশন করবা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইটুকুই আজকের মতো। পরবর্তী হচ্ছে আমরা চতুর্থ অধ্যায় থেকে দেখব। ধন্যবাদ সবাইকে।